বাবা বলতো ও খোকা, যখন আমি থাকবো না কি করবি রে বোকা, এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে।
তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখব জনপ্রিয় দশ ফানি ইউটিউবার এন্ড কন্টেন্ট ক্রিয়েটরদের নিজ কণ্ঠে গাওয়া গান।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ।
এখানে মজার ব্যাপার হচ্ছে তারা কেউই পেশাদার গায়ক নয়, তাদের গানে না আছে কোনো অটোটিউন, না আছে কোনো স্টুডিও সাউন্ড।
ধনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না।
এলাকা ফাঁকা ফাঁকা, আই দুজন ঘুরাই আমরা প্রেমের চাকা।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলাদেশের সেই দশজন সেরা ফানি ইউটিউবার এন্ড কন্টেন্ট ক্রিয়েটরদের নিজ কণ্ঠের গান শুনতে কেমন লাগে তা জানতে হলে পুরো ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন মুখের ভালা।
ভিডিও শুরু করা যাক।
ঠিক আছে ঠিক আছে।
তো গাইস, ভিডিওর শুরুতেই শুনবো নাছা ভাই বিনোদন চ্যানেল থেকে রাসেল ভাইয়ের নিজ কণ্ঠে গান।
বন্ধু একটা গান শুনাই।
শোনা
শোনা বন্ধু, তুই আমারে বুথা দাও দিয়া কারিস না, প্রীতের খাতা দিয়া যাইতে দূরে মারিস না।
কিরে তোর কি কষা গানাহি কুত পারতাছস কে?
এছাড়াও তিনি যখন গানে গানে দু হাজার চব্বিশকে বিদায় দেয়।
কান্দো না কান্দো না চব্বিশ গো ও চব্বিশ, তুমি কানলে কষ্ট লাগে গো প্রাণের চব্বিশ।
রাসেল ভাইয়ের গান তো শুনলাম, চলুন এবার আমিন ভাইয়ের কণ্ঠে শাকিব খানের বরবাদ সিনেমার নিঃশ্বাস গানটি শুনে আসি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
যে যাই বলুক না কেন, সত্যিকার অর্থে আমিন ভাইয়ের কণ্ঠ অনেক সুন্দর।
দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো। আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
তো আমিন ভাইয়ের কণ্ঠে গান শুনতে আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে যাবেন। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন বাস দেওয়ার জন্য সেরা ইউটিউবার ওমর অন ফায়ার।
লিঙ্ক বলে ভাইরাল হইছে। এই কোনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে। যেই কোর্টের জজ উকিল আর পুলিশ এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার? থাক মনে হয় দেশে তুইলা দা মুভি দেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, পাও করে একটা কাপি বানায় দিমু, তবে সবার ভাবি।
উমর মূলত তার ভিডিওর মাধ্যমে দেশের কিছু উল্টাপাল্টা ছাত্রীদের বাস দিয়ে থাকে। যাই হোক, তো চলুন তার খালি কণ্ঠে কিছু গান শুনে আসি।
तेरा यकीन क्यों मैंने किया नहीं, तेरा क्यों जुदा, हाँ मुझ पे ये जिंदगी करती रही सितम, तूने ही दी जो पना ओ तेरा
আরে উনি তো দেখি হিন্দি গান ভালোই পারে, একটা বাংলা গান শোনান দেখি।
আমার একলা থাকার তোমার ফেরার সম্ভাবনা, আমাবস্যায় জোছনা, তোমার গোপন সবই আমার আপন মনে হয়, তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা।
আরে বাহ, উনি তো দেখি বাংলা গানও ভালো পারে। তো উমরের কণ্ঠে গান শুনতে কেমন লাগলো?
Good, very good.
তো যাই হোক গাইস, এরপরে থাকছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি থেকে রাকিব ভাইয়ের কণ্ঠে গান। গাইস বুঝতেই পারছেন এটা তাদের কোনো সিরিয়াস গান নয়, তারা জাস্ট ভিডিওর জন্য এরকম ফানি গান তৈরি করে থাকে।
ক্ষমতা গেলে ফুরাইয়া, পাবলিক যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া।
তবে রাকিব ভাইয়ের অরিজিনাল কণ্ঠে গজল শুনলে আপনিও চমকে উঠবেন।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা।
কি ভাই বিশ্বাস হচ্ছে না তো? এটা রাকিব ভাইয়ের কণ্ঠেরই গজল, চলুন আরেকবার শুনি।
মাবুদ শেষ দেখাটা বাবা সন্তানেও দেখে না।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে জানজামিন। বাংলাদেশি অত্যন্ত জনপ্রিয় ফানি ইউটিউব চ্যানেলের নাম হচ্ছেন জানজামিন।
চার লাখ টাকার গরু এক লাখ টাকা কইতাম কিনি।
আরে বুঝে না, এক লাখ টাকা যদি কও তাহলে তো মাগারবি হাসিলটা কম দেওয়ার লাগবো।
তো চলুন দেখা যাক জানজামিন কেমন গান গাইতে পারে।
পাখি সোনা পাখি ভালোবাসো আমারে, যতন কইরা রাখবো প্রেমের ওই চাদরে।
এই গানটি জানজামিন নিজেই লিখে নিজেই সুর করেছিলেন। তো কেমন লাগলো জানজামিনের কণ্ঠে গান জানাবেন কিন্তু। গাইস এরপরে থাকছে আজাইরা পাবলিক অফিসিয়াল থেকে কবির ফয়সাল।
মানে তোমার নাম রিজাউল, তোমার নাম উচ্চারণ করলেই তোমার মুখের উপরে কিরকম যেন এক গাবলা ওই গাজার এই ছোট ছোট বিভিন্ন প্রজাতির স্যাম্পল ভাসিয়ে ওঠে, তোমার চেহারা ভাসিয়ে ওঠে না।
তিনি শুরুর দিকে মূলত টিকটকে শায়রির মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিলেন।
কিচ্ছু চাইনি তোমাকে চেয়েছি নিজেকেই শুধু দিও, দুঃখ দিলে দোষ দিলে আজব তুমি প্রিয়।
তো যাই হোক গাইস, চলুন এবারে কবির ফয়সালের থেকে আরমান আলিফের গানের দুইটা লাইন শুনে আসি।
আজ আমি রিকশায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই, কে ভাই আমার হিসাবে মিলাই, ওরে চাইলে কি
তোমার মতো কাউরে পাওয়া যায়, তোমার জন্য মায়া।
যাই হোক, যেহেতু তিনি গায়ক না, তবুও চেষ্টা করছেন ভালো গাওয়ার জন্য।
আমি আর নাই, উইরা গেল রে, উইরা গেল রে, মায়া চোখের কাজলে।
তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে।
গাইস, এরপরে থাকছে এসপি সোহেল ওরফে চিঙ্কু মাস্তান।
পুরো নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে।
তো চলুন তার নিজ কণ্ঠে একটি গান শুনে আসি।
ফাঁকা ফাঁকা আই দুজন ঘুরাই আমরা প্রেমেরই চাকা, দেখতে জাকা।
বুঝতেই পারছেন গানের লিরিক্সে কোনো ফিল পাওয়ার মতো লাইন নাই, শুধুমাত্র বিনোদনের জন্য।
প্রেমের লণ্ঠন বাতি দিব জ্বালাইয়া, অজানা সুখে আমরা যাব।
তো যাই হোক, এরপরে থাকছে বাংলাদেশের number one YouTuber Rakib Hossain.
Paisa, if you have money then come to Dubai.
তিনি মূলত বউ নিয়ে ব্লগ ভিডিও করে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছেন।
যা যা জিনিস আছে তাড়াতাড়ি বের করো, ভিতরে যে একটু রেস্ট করতে হবে ভাই, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর জীবন এখানে অলরেডি ফুটবল খেলা শুরু করে দিছে।
তো যাই হোক, আমরা সেদিকে না গিয়ে তার কণ্ঠে গান শুনে আসি। এই গানে তার স্ত্রী অন্তরা ও তার বোন ঋতু কণ্ঠ দিয়েছিলেন।
তোমাকে ছাড়বো না, শান্তি তো দেব না, আইসি তোমার আজ দেব না ছাইরা, সুখ তোমার আজ সব নেব তো কাইরা।
তো যাই হোক, এরপরে থাকছে সবার পছন্দের মানুষ রিপন মিয়া। বাংলাদেশে বহু বহু বস্তা পচা কন্টেন্টের ভিড়ে তার কন্টেন্টে কোনো হাইপ নাই, নেগেটিভিটি নাই, আর সে কারণে তিনি সকলের প্রিয় মানুষ।
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নাও গালে, I love you.
তো চলুন তার কণ্ঠে ফোক গানের কিছু অংশ শুনে আসি।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাম মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো।
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ওয়াও, ছন্দ মিলিয়ে কথা বলার পাশাপাশি তার গানেরও কণ্ঠ অসাধারণ। এনিওয়ে গাইস, এরপরে থাকছে আজারে পাবলিক এলটিডি থেকে প্রত্যয় হিরণ। তিনি শুরুর দিকে ফানি ভিডিওর মাধ্যমে ইউটিউবে আসলেও বর্তমানে তিনি নাটকের সাথে জড়িত।
করা যায় ভাই।
সরি গাইস, তার নিজস্ব কণ্ঠে কোনো গান পাওয়া যায়নি, তবে তিনি তাহেরি এবং রিপন ভিডিও সহ অন্যান্য ক্রিয়েটরদের নিয়ে ডিজে গান বানিয়ে বেশি ভাইরাল হয়েছেন।
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নাও গালে, বৃষ্টি পড়ে।
গাইস, এরপরে সর্বশেষ থাকছে থটস অফ বিল্লাল।
হেনা কোথায় চাচাকে জিজ্ঞেস করেছিল বাপ্পারাজ, এত বছর পর লাড়া দেওয়াটা জানি না কার ছিল কাজ।
শুরুতে তিনি অনেক ভিডিও করে দর্শকদের নজরে আসতে পারেননি, তবে যে সময় থেকে তিনি তার ইনকামের কথা মিডিয়াতে বলে দিলেন তখন থেকে তিনি সকল অডিয়েন্সদের মুখে মুখে চলে আসলেন অনুপ্রেরণার আরেক নাম দিয়ে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই, ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ।
সরি গাইস, তারও নিজস্ব কণ্ঠে আমরা কোনো গান খুঁজে পাইনি, তবে তার মোটিভেশনাল শায়রিগুলো অনেকেই পছন্দ করেন।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
তো যাই হোক, এই ছিল মূলত বাংলাদেশের সেরা দশ ফানি ইউটিউবার এন্ড কন্টেন্ট ক্রিয়েটরদের নিজ কণ্ঠে গাওয়া গান। আর এগুলোর ভিতরে আপনার পছন্দের ক্রিয়েটরকে তা কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এন্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, তৎক্ষণাৎ সবাই স্ক্রিনের উপর ভেসে ওঠা ভিডিওটি দেখতে পারেন।